Audio Jungle.
Murshidabad concrete cutting চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। এই যে ছাদটা দেখছেন, লিফটের ছাদটা, এই ছাদটা আজ থেকে আমরা কাটিংয়ের কাজ শুরু করলাম। তো আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা breakar machine দিয়ে ভাঙছি। তো আপনার ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এই যে এখানে কাজ হচ্ছে, এটা আপনার সাততলার উপর। হ্যাঁ, দেখুন এত বড় বিল্ডিং আর কোথাও নেই করিমপুরে। করিমপুরে এটাই হচ্ছে সবচেয়ে হাইটের বিল্ডিং। তো এই বিল্ডিংটা আপনার একটা কেস হওয়ার কারণে জনস্বার্থ মামলা হয়েছে বিল্ডিংয়ে, এই জন্য বিল্ডিংটাকে ভাঙতে হচ্ছে। দেখতে পাচ্ছেন ঝাল চকচকে নতুন বিল্ডিং। হ্যাঁ, অনেক টাকা নষ্ট হয়েছে এই মালিকের। তো আপনার কিছু করার নেই, যে কেস যখন হয়েছে তো এটাকে ভাঙতেই হবে। তো আমাদের সঙ্গে ভাঙার contact হয়েছে। আমরা দেখুন আজ আঠেরো দিন হচ্ছে আমাদের কাজ, অর্ধেক কাজ আমাদের হয়ে গেছে। এবার লিফটের এই সাইডটা দুটো ফ্লোর নামিয়ে দিলেই আমাদের কাজ কমপ্লিট। ওটা কাটিং হওয়ার পরে এই যে সামনে কাকারা দাঁড়িয়ে আছে, এটাও ভাঙবো আমরা, আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর ভিউটা। হ্যাঁ, উপরে কাজ করতে খুবই ভালো লাগছিলো, কিন্তু মনের ভিতরে একটাই ভয় লাগছিলো যে অনেক হাইটে আছি, যদি কিছু হয়। তো উপরওয়ালার নাম করে কাজ শুরু করেছি, ইনশাল্লাহ কাজ শেষও হয়ে যাবে। হ্যাঁ, ভালোভাবেই কাজ শেষ করবো ইনশাল্লাহ। তো আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখবেন কতটা রিস্কের কাজ হচ্ছে। এখন তো ভাঙাটা কম হয়েছে, এখন দাঁড়িয়ে আছি খুব সুন্দরভাবেই, কোনো রকম সমস্যা নেই। আস্তে আস্তে যখন ভাঙা শেষ হয়ে যাবে তখন আমরা কতটা রিস্কের মধ্যে রিস্কের মধ্যে কাজ করতে হয় আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনার ভিডিওটাতে একটি লাইক অবশ্যই করবেন। আর আপনারা রাজমিস্ত্রি ভাইরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটি কমেন্ট করে দেবেন। কমেন্টটা দেখলে হয়তো মনটা শান্তি হবে যে আমার ভিডিওটা এসে জায়গাতে চলছে। আর একটি কথা আপনাদেরকে জানিয়ে যাই, দেখুন সেফটি বেল্ট না লাগিয়ে এতটা রিস্কে আপনারা কাজ করবেন না। অনেক ভাইরা দেখি অনেক রিস্কে রিস্কে কাজের ভিডিও বানায়। ভাই জীবনের মূল্য অনেক বেশি। হ্যাঁ, আপনারা আজকে পড়ে যাবেন, কিছু হয়ে যাবে, ফ্যামিলিটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কারণ ফ্যামিলিতে তো আর ইনকাম করার মতো না সব মানুষ থাকে না। হয়তো তুমি আছো বা তোমার একটা বাবা আছে, বাবার হয়তো বয়স হয়ে গেছে, তোমার আশাতে দিন কাটে। হ্যাঁ, তো সবসময় একটা কথাই বলি, রিস্কের কাজের জায়গাতে তোমরা সেফটি বেল্ট ইউজ করবে। কারণ তোমাদের হয়তো এখন রক্তের গরম আছে, তোমরা ভাবছো কিছুই হবে না, আবার কিছু হয়ে গেলেই আবার কিছু তখন আর করার থাকবে না। তো তোমরা রিস্কের কাজ করবে না। রিস্কের কাজ করতে গেলে সেফটিভাবে কাজ করবে, সেফটি বেল্ট ইউজ করবে। হ্যাঁ, তো দেখুন আমরা কতটা উপরে কাজ করছি। দেখুন এর উপরে আর কোনো বিল্ডিং দেখতে পাচ্ছেন করিমপুরে? একটা বিল্ডিংও নেই। তো ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আপনাদের কোনো রকম বিল্ডিংয়ের কোনো রকম সমস্যা হলে আমার সাথে contact করবেন, দাদা এই বিল্ডিংটা এইভাবে কাটিংয়ের কাজ হচ্ছে। আমি যথাযথ চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার বা কাজটা উঠিয়ে দেওয়ার। আমাদের এড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সার্ভিস আছে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আমার সাথে contact করবেন না, কারণ আমরা টিম নিয়ে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাওয়া সম্ভব না। হ্যাঁ, আমাদের কাজ সবসময়ের জন্য চাপের কাজ থাকে, মানে একের পর এক কাজ লেগেই আছে। আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আমার সঙ্গে contact করবেন না প্লিজ। আর মেশিন কেনার জন্য আমার সঙ্গে অনেক ভাইরা contact করে, ভাই তোমাদের মেশিন, আমার চ্যানেলে যেসব মেশিনগুলো আছে মিস্ত্রিতে ভালো মেশিন তোমরা দোকানে দেখাও, ভাই আমার এই মেশিন লাগবে, এই মেশিন তোমরা কিনে নাও, নো টেনশনে। কারণ আমি যতটা মেশিন কিনি সবসময় কোয়ালিটি ভালো মেশিনই কিনি। হ্যাঁ, আর চেষ্টা করবে মেশিন সবসময় ব্র্যান্ডেড নেওয়ার, যেরকম লোকালের মধ্যে ব্র্যান্ডেড এই যে মেশিনগুলো আমি ব্যবহার করছি এটা চায়না কোম্পানি ঠিকই, কিন্তু চায়নার মধ্যে আবার কোয়ালিটি ভালো। এই মেশিনগুলো টিসিকে টিসিকে দুটো আছে এখানে, আর একটা আছে ডংসন। এই মেশিনগুলোর দোকানের নাম করলে বলবে যে হ্যাঁ সত্যি মেশিন এগুলো। এই মেশিনগুলোর রেজাল্ট খুবই ভালো। হ্যাঁ, গোটা দিন তুমি কাজ করতে পারবে, কোনো ব্যাপার নেই। মেশিন যেমন চলবে তেমন পেছনে পাখা লাগানো আছে, মেশিন সবসময় কুল ঠান্ডা হয়েই থাকবে। হ্যাঁ, তো দেখো দড়িটা বাঁধা আছে কিসের জন্য, কারণ লিফটের নিচে যদি ফলাটা পড়ে যায়, চেনটা পড়ে যায়, তো তুলে আনা একটা সমস্যা। এর জন্য আমরা দড়ির সাপোর্ট রেখেছি, কারণ দড়িটা বাঁধা থাকলে নিচে পড়বে না। অনেকজনে ভাববে ভাই তোমার মেশিনে দড়ি বাঁধা কেন, দড়ি বাঁধার কারণ আছে। প্রায় সাততলা হাইট আছে, মানে সত্তর ফিট, ম্যাক্সিমাম সত্তর ফিট হাইট আছে। এর একটা লেবার যদি ছেনি আনতে যায় তো তিনজনের কামাই থাকবে। হ্যাঁ, তোমার কাজ তুমি কন্ট্রাক্টে নেবে, কীভাবে উঠাবে সেটা তোমার দায়িত্ব। হ্যাঁ, এর জন্য সবসময় মানে অভিজ্ঞতা হিসাবে কাজ করতে হবে, যে সময় কম লাগবে, কাজ বেশি হবে। হ্যাঁ, তো ভিডিওটি দেখো কত সুন্দর ভিউটা, তোমাদেরকে হয়তো ভালো লাগবে। হ্যাঁ, তো ভিডিওটা তোমরা দেখবে, দেখে একটি কমেন্ট অবশ্যই করবে। দেখো কত সুন্দর ভিউ। আর দেখো ওই সাইডটা কাটিং আমার হয়ে গেছে, ওই সাইডটা রড কাটা কমপ্লিট। ওটা আমি বিল্ডিং মালিককে বলেছি যে দাদা মাল নামানোর ব্যবস্থা করো, কারণ অনেক ভারী হয়ে যাচ্ছে ছাদের উপরে। এবার অনেক ভারী হলে কী হবে, এখন কিচ্ছু হচ্ছে না, যখন বৃষ্টি হবে, বৃষ্টি হলে তো সব জলটা ওটার উপরে ধরে থাকবে, তখন ছাদে ক্র্যাক আসতে পারে। তো দাদাও খুব ব্যস্ত, দাদা ওটা নামানোর জন্যে লেবার মিস্ত্রি contact করেছে, ওরা হয়তো নামিয়ে দেবে দু চার দিনের মধ্যে। দেখো কত সুন্দর ভিউজটা।
ও হবে, আগে আসো।
হেভি ছবি।
ঢেকে রাখবো, অসুবিধা নেই। এই মেশিনটা এর উপর রাখ দে, ঢেকে দে। দেখুন বন্ধুরা, কালকে একবার বৃষ্টির জন্য কাজ হয়নি, আবার দেখুন এই এক ঘন্টা কাজ হলো, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিতে কাজ করা যাচ্ছে না, দেখুন ব্যাপক বৃষ্টি শুরু হয়ে গেল। হাই গাইস, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।